বন্ধু, তোরা জানিস আমি না বিয়ে করে ফেলছি।
ওয়াও, এটা তো খুব ভালো সংবাদ।
না রে বন্ধু, এটা ভালো সংবাদ না। ও দেখতে একদম সুন্দর না।
ওহ, এটা খুবই খারাপ সংবাদ।
না রে বন্ধু, এটাই ভালো সংবাদ, কারণ সে অনেক ধনী, সবসময় ভালো ভালো খায়।
ওয়াও, এটা তো ভালো সংবাদ।
না রে বন্ধু, এটাই খারাপ সংবাদ, কারণ সে আমাকে মাছ মাংস খাওয়ায় কিন্তু টাকা দেয় না।
ওহ, এটা তো খুবই খারাপ সংবাদ।
না রে বন্ধু, এটাই ভালো সংবাদ, কারণ সে আমাকে অনেক অনেক বড় একটা বিল্ডিং কিনে দিয়েছে।
ওয়াও, এটা তো খুব ভালো সংবাদ রে বন্ধু।
এটা খুবই খারাপ সংবাদ, বাড়িটা কিন্তু দিছে আমারে, কিন্তু বাড়িটা পুড়ে গেছে।
বন্ধুরে, এটা খুব খারাপ সংবাদ।
না রে বন্ধু, এটাই ভালো সংবাদ, কারণ ও ঘরটার ভিতরে আমার কান লেগে নিতে ছিল, মানে আমার বউ ছই লাগেছে, পুইরা গেছে, ছাই হয়ে গেছে। সেই ছাই দি ওখানে আমি দাঁত ঘষাই। লো, একটা বিয়ে করতে হবে, চলো।
চলো, আমি কাজীরে ফোন দেই। কাজীরে ফোন দেওয়া লাগবে। হ্যালো কাজী সাহেব, আসেন, আজকে আমার বন্ধুর বিয়ে, একটা বিয়ে করে ঠিক করাই দিতে হবে। আগুন বললাম।